আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা একজন মসজিদের মুয়াজ্জিনকে নিয়ে ভিডিও করেছিলাম। তাকে রোজার মাসের বাজার এবং কিছু টাকা দিয়ে গিয়েছিলাম এবং এখানে একটা ভাঙা ঘর ছিল, যে ঘরটা আমরা দেখিয়েছিলাম যে মেরামত করা প্রয়োজন বা নতুনভাবে করা প্রয়োজন। তো আল্লাহর রহমতে দুইজন মানুষের সহযোগিতায় আমরা এই কাজটা করে ফেলেছি আলহামদুলিল্লাহ। শুধু এটাই না, ওনাদের ঘরের কিছু আসবাবপত্র আমরা দিয়েছি, যে নতুন দরজা, তারপরে নতুন জানালা দেওয়া হয়েছে, এখানে আলনা দেওয়া হয়েছে, নতুন নতুন টেবিল, নতুন চেয়ার এবং নতুন একটা খাট দেওয়া হয়েছে। তো আসলে ওনারা ভাবতেও পারেননি যে এত দ্রুত এত সুন্দরভাবে যে ওনাদের একটা পরিবেশ হয়ে যাবে। যে ঘরটা ছিল খুবই ভাঙাচোরা ছিল, ভিডিও শুরুতে আপনারা একটু দেখলেন যে ঘরের অবস্থাটা কীরকম ছিল। তো এখন দেখেন খুব সুন্দর একটা পরিবেশ হয়ে গেল। এই বৃদ্ধ মুয়াজ্জিন এবং তার স্ত্রী বাকি জীবনটা খুব আরামসে কাটাতে পারবেন। সামনে যে বৃষ্টির সময় আসছে, ঝড় হবে, ওনাদের আর কোনো টেনশন থাকবে না। আর আজকে আমরা কিছু টাকাও দিয়ে যাব, যে টাকাটা দিয়ে ওনারা এখানে হচ্ছে তোষক এবং বালিশ কিনতে পারবেন এবং পাশাপাশি আরও অন্যান্য কাজও করে নিতে পারবেন। ওনাদের কিন্তু শুধু ঘর, আসবাবপত্র বা টাকা এই পর্যন্তই সীমাবদ্ধ না, ওনাদের একটা নতুন স্বাস্থ্যসম্মত বাথরুম বানিয়ে দেওয়া হয়েছে, যেটা আপনাদেরকে আমি একটু পরে দেখাবো। তার আগে একটু আপনাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
হ্যাঁ
আল্লাহ ভালো রাখবে বেটা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজ কয়দিন বাদান হাসপাতালে ছিলাম, অসুস্থ, এখন একটু কম লাগতেছে, তাই আল্লাহ বাড়িতে আসলাম।
আপনি কয়েকদিন খুব অসুস্থ ছিলেন শুনলাম, এখন কি একটু ভালো?
যে
আমি এর আগে একদিন আসছিলাম, এসে দেখলাম সব তালা দেওয়া, হাসপাতালেই ছিলেন না?
হয় হয়, সব হাসপাতালে।
আপনার স্বামীকে ভর্তি করে রাখছিলেন হাসপাতালে নাকি?
হয়, হাসপাতালে ভর্তি করা ছিল, তাও 2 দিন।
কয়দিন ছিলেন? 2 দিন।
হ্যাঁ,
কি সমস্যা হয়েছিল ওনার?
উনি বলে যে
অবশ্যই যে বুকের ব্যথা,
বুকের
বুকে ব্যথা।
মুখ জান মানে আটকে গেছিল, দম সারতে যাচ্ছে।
ব্যথা, বুক পাশে খিল ধরা।
টেস্ট করানো হয়েছে?
হ্যাঁ, 3 ডিটেলস হয়েছে, আর 2 ডিটেলসের কাগজ কাল দেওয়ার কথা, কাল আর মৃত্যু বুক দিয়ে ফেটাবো।
ও আচ্ছা, সমস্যা নাই, কিছু টাকা দিয়ে যাবো আজকে। হ্যাঁ, ওই টাকা দিয়ে ওনার একটু ওষুধপত্র, একটু ভালো খাবার, এগুলো দুজন মিলেই করেন। আর ওই যে তোষক আর বালিশটা কিনে নেবেন, আমি তো নিয়ে আসি নাই ওটা, একটু ব্যস্ততার মধ্যেই আছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনাদের বাথরুমটা কোন পাশে, চলুন একটু দেখি।
আসো বেটা। ও বেটা, আমার বাড়ি যেতে হবে বেটা, তোরা নিস না।
না, বাথরুমে এখনো যাইনি মনে হয়।
কত যে খুশি আমি,
নতুন বাথরুমও তো হয়ে গেল আপনাদের, তাই না?
জি আল্লাহ ভরসা।
আসেন এটা একটু দেখি।
কত যে খুশি হয়েছি বেটা।
এই খুশি বাপ মানুষ আল্লাহ এত খুশি হয়েছে আল্লাহ, খুব সে খুশি
খুব খুশি নাকি?
এই যে একটা ফাঁকা লাগবে,
বেটা। আমি খুশির ঠেলা এইসব দেখি, খুশির ঠেলা ভালো করে আমি খাইনি, পেট ভরাই।
আলহামদুলিল্লাহ। নতুন একটা এই যে স্বাস্থ্যসম্মত বাথরুম, একটু গেটটা খোলেন দেখি।
সব ভাঙিয়ে চুরি এড়ে মেড়ে আড়ি মাড়ি হয়।
আপনাদের আগে যে বাথরুমটা ছিল সেটা হচ্ছে এইটা নাকি?
হয়
হয়
এই হচ্ছে আগের বাথরুমের অবস্থা, মরিচা পোড়া ভাঙাচোরা টিন দিয়ে করা।
হ্যাঁ, খুবই কষ্ট।
আর এটা তো মনে হয় অনেক পুরনো নাকি, অনেক আগের, ব্যবহার উপযোগী আর নেই।
হয় হয়
তো সেইটা এখন আর ব্যবহার করতে হবে না।
না
খুব সুন্দরভাবে স্বাস্থ্যসম্মতভাবে একটা নতুন বাথরুম হয়ে গেল, আগের পুরোনো বাথরুমটা আর ব্যবহার করতে হবে না। আসলে ভাগ্যে থাকলে আল্লাহ কিভাবে কিভাবে মেলায় দেয়, তাই না?
হয় বেটা, জীবনেও জানিনি শুনে।
আপনি বলছিলেন যে ঘরটা তো হলো, যদি বাথরুমটা হয়তো খুব ভালো হতো, এটাও হয়ে গেল।
হ্যাঁ তাই হয়। আমি করে বাথরুমটাই ধরো আমরা বুড়ি হয়ে যাব, আসি যেতে এখানে ধোয়া পাকলা ওর মধ্যে ধুয়ে ধুয়ে দেয়। এই বাথরুমটার কথাই আমি দুয়ারে কইছি, তা আল্লাহ এ আল্লাহ তুমি সবই পারো, সব করতে পারো, সব করলি, সব করেছ বেটা, এটা যে হবে আমার বাড়ি আমি একটু জানিনি।
আগে আল্লাহ বাজান তুমি হিল্লা তোমাকে আল্লাহ বাসা রাখো।
আল্লাহ যে কীভাবে এটা করলি তা আল্লাহ ভালো জানে।
এই যে একটা কথা বলছিলাম না যে আপনার স্বামী হচ্ছে মসজিদের মুয়াজ্জিন, সে পাঁচ ওয়াক্ত আজান দেয়, এত অসুস্থ তারপরে হচ্ছে আপনি মসজিদে গিয়ে আজান দেন, সবাইকে নামাজের জন্য আহ্বান করতেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আপনি পালন করতেছেন।
জি জি বাজান আজ জি
আল্লাহ অবশ্যই এটার প্রতিদান হিসাবে পরকালে তো ভালো কিছু দিবেনই আপনাকে, দুনিয়াতেও দেখেন একটু একটু আপনি পাচ্ছেন,
আল্লাহর কাছে দোয়া করি বেটা, দুনিয়াতে কষ্ট করে যাচ্ছে, আল্লাহ আখেরাতে দিন সুখ দেয়।
আল্লাহ কি করবে আল্লাহ ভালো জানে।
আর তোমার রাজা করতে চাও আল্লাহ, বেটা খাচ্ছি তো, এটারও হিসাব আছে বেটা, আমি তো খাচ্ছি, না পারি খাচ্ছি, কি করবো বেটা।
ইনশাল্লাহ দিবে। না না না, আপনাদের যে বাজার করে দিয়ে গেছিলাম, যারা টাকা দিয়েছেন সবাই হচ্ছে আল্লাহকে খুশি করার জন্যই দেয়, এমন না যে অন্য কোনো উদ্দেশ্য আছে।
দে আল্লাহ তার একেবারে জান্নাত করে, আল্লাহ হায়াতে দারাজ দিক, তার দান করার তৌফিক দান করে।
না
আচ্ছা আসেন, বাথরুমটা তো দেখলাম, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ
যে বাথরুমের এই যে দেখেন পরিবেশটা এরকম খুব সুন্দর করে হচ্ছে বেড়া দিয়ে দেওয়া, তারপরে নিচে যেভাবে পাকা বাথরুম যেরকম হয় প্যান কিন্তু এভাবে বসানো। আর যে পাশে হচ্ছে হাউস, 20টা পার্ট দিয়ে আমরা হাউস করে দেই, যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে, মানে বছরের পর বছর এটা ব্যবহার করতে পারবে। দারুণ একটা পরিবেশ হয়ে গেল, ওনারা ভাবতে পারেননি যেরকম ভাবে হয়ে যাবে। সবই আপনাদের সহযোগিতা এবং দোয়ার মাধ্যমে আসলে হলো আমাদের প্রচেষ্টা। এই যে নতুন ঘরের মধ্যে বসে আছেন, এক সপ্তাহ আগেও তো মনে হয় ভাবেননি যে এত সুন্দর পরিবেশ হবে, তাই না?
জি
না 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 না, খুব সুন্দর পরিবেশ বেটা, এটা যে হয়েছে আমি কোনোদিন স্বপ্নেও জানিনি যে আমার বাড়ি এটা হবে। কতদিন
এমনি প্রতিবেশীরা কি অখুশি নাকি আপনাদের প্রতি, না রাগ নাকি না সবাই খুশি তো?
না না, সবাই খুশি কয়েছে, দাদির যখন ঘর ছিল না দেশে।
সবাই খুশি বাপ।
সবাই খুশি। তো আপনাদের যখন হচ্ছে রোজার খাবার টাবার দিতে আসছিলাম, ওই সময় আমি বলছিলাম যে একটা ভাঙা ঘর, এই ঘরটা ঠিকঠাক করা প্রয়োজন। তো ওইটা দেখার পরে আমেরিকার জর্জিয়া থেকে আমাদের একজন আপা 31,000 টাকা দিয়েছিলেন। হ্যাঁ, এর পরবর্তীতে হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান অস্টিন টেক্সাস থেকে 40,000 টাকা দিয়েছিলেন।
হুম
এই 31,000 এবং পরে 40,000, এই দুইটা অ্যামাউন্ট যোগ করে টোটাল 71,000 টাকা হয়। এই টাকা দিয়ে আমরা হচ্ছে আপনাদের ঘর, আসবাবপত্র, তারপরে দরজা জানালা এগুলো করি।
হ্যাঁ
সেখানে 45,274 টাকা খরচ হয়। এরপরে বাথরুমের যে হাউসটা করা হয় পাট বসানো, ওইখানে 2,500 টাকা খরচ হয়। এবং রাজমিস্ত্রির যে কাজ, সেই কাজের পারিশ্রমিক এবং এই যে প্যান বসানো, তারপরে আপনার বাথরুমের জন্য আমরা খরচ, সব কিছু মিলে 12,000 টাকা খরচ হয়।
হ্যাঁ
এরপরে সেটা বেড়া দেওয়ার জন্য 5,800 টাকা হচ্ছে খরচ হয়। যারা ঘরামিরা কাজ করে ওনাদের পারিশ্রমিক সহ বাথরুমের বেড়া টেরা দেওয়া সব কিছু মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনাদের জন্য আমাদের কাছে 6,000 টাকা অবশিষ্ট আছে। যে টাকাটা সংগ্রহ হয়েছিল তার মধ্যে 6,000 টাকা বেঁচে গেছে। এই টাকাটা আপনাদের হাতে দিয়ে যাচ্ছে, একটু দেখেন। 1,000 টাকার নোট 6টা এখানে আছে, একটু গুনে গুনে নেন।
গোনো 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 গোনো।
6,000 টাকা আছে এখানে, হ্যাঁ?
3 4 5 6।
6,000। হ্যাঁ। তো যারা আপনাদেরকে যে আর্থিকভাবে সহযোগিতা করে এত সুন্দর ঘর, তারপরে বাথরুম, আসবাবপত্র এবং ক্যাশ টাকা সবকিছু ব্যবস্থা করে দিল, সবার জন্য আপনারা নামাজ কালাম পড়ে দোয়া করবেন।
আল্লাহর কাছে সবসময় দোয়া করি বেটা, আল্লাহ যে গরিবের ঘরে যাই তা দেশ, আমি সবসময় দোয়া করি আল্লাহ কোনতে নেই তা করলি, তোমাকে যেন আল্লাহ দেওয়ার তৌফিক দান করে বেটা।
আমি তার জন্য নামাজ কালাম পড়ে দোয়া করবো।
আর তো সমস্যা নাই, টিউবওয়েল তো আছে আপনাদের নাকি?
না টিউবওয়েল
মানে আপাতত গুরুত্বপূর্ণ আর তো কোনো সমস্যা নাই।
না টিউবওয়েল আজ বাদাম যা আছে
না না গুরুত্বপূর্ণ।
গুরুত্ব না।
আচ্ছা, তারপরে যদি মাঝে মধ্যে কোনো এরকম দেখা যাচ্ছে খাবারের একটু ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে যে খাবার নাই ঘরে, আমাকে বলবেন, আমি চেষ্টা করব
হ্যাঁ
জি জি,
একটু খাবার দিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে?
ওরে বেটা, এটা আর তুমি যেটা দিছ এ তো আমি কত সন্তুষ্ট, এ তো আমি কত সন্তুষ্ট।
না, তারপরেও মানে বড় কোনো সমস্যা না, হয়তো ছোটোখাটো কোনো ঝামেলায় পড়লে আমাকে বলেন, আমি ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা
দাঁড়াইছে।
আল্লাহ ভরসা।
করবো, ঠিক আছে? ঠিক আছে, আসি আজকের মতো। আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।